কেমনে বলে আরবির আলিফ থেকে ইয়া পর্যন্ত দেখো প্রত্যেকটা অক্ষর আমার নবীর নাম আর সিফত আসল নাম আর গুণবাচক নামের প্রথম অক্ষর নবীর গুণের প্রথম অক্ষর নিয়ে আরবি ভাষা সাজাইছে আলিফ থেকে ইয়া পর্যন্ত দেখেন আপনি আলিফ কে টান দেন মানে আমার নবী আহমদ আপনি বা কে টান দেন আমার নবী বাসীর আপনি তাকে টান দেন আমার নবী তাকে সবচেয়ে বড় মত আপনি সাকে টান দেন আমার নবী আর ধ্রুব তারা যার সাথে কারো তুলনা নাই আপনি জিমকে টান দিবেন আমার নবী জমিল সবচাইতে সুন্দর আপনি হা কে টান দিবেন আমার নবী হামিদ সবচেয়ে বড় প্রশংসাকারী আপনি খ কে টান দিবেন আমার নবী خاتমুন নবিন নবী আবাদা আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী যার পরে আর কোন নবী নাই আপনি দাল কে টান দিবেন আমার নবী দায়ান ইলা الله باذنহি ওয়সিরাজাম আপনি জালকে টান দিবেন আমার নবী জাকি সবচেয়ে বড় সবচেয়ে বড় মেধাবী আপনি রকে টান দিবেন আমার নবী রহমতুল আলমিন আপনি যাকে টান দিবেন আমার নবী যা ইরুল জান্না দুনিয়ায় থেকে জান্নাত ঘুরে ঘুরে আসছেন আপনি সিনকে টান দিবেন আমার নবী সৈয়দুল বাসার আমার নবী সাফিয়া কাউসার। আপনি সিনকে টান দিবেন আমার নবী শফি উলমজ নিবিন অপরাধীদের জন্য আল্লাহ আদালতে সুপারিশ করনেওয়ালা আল্লাহ আপনি সফকে টান দিবেন আমার নবী শফি উল্ল আপনি দফকে টান দিবেন আমার নবী দমিন ও জিম্মাদার আপনি তকে টান দিবেন আমার নবী তাইয়িব তাহির পবিত্র সত্তা আপনি যকে টান দিবেন আমার নবী জাহির লাইসাল বাতিন বেদাতীরা বলে নবী জাহিরও জানে বাতিনও জানে গায়েবও জানে না গায়েব জানতে ওয়ালা একমাত্র কি আল্লাহ আপনি আইনকে টান দিবেন আমার নবী আজিজ আমার নবী আব্দুল্লাহ আপনি গাইন কে তান দিবেন গাইন গয়ুর গয়ুর মানে আত্মমর্যাদা নবী বলেন আনা আঘিয়ারু মিনকুম তোমাদের মধ্যে আমি সবচেয়ে বেশি আত্মমর্যাদা ওয়ালা আপনি ফা কে তান দিবেন আমার নবী ফারেক বাইনাল হাক্কি ওয়াল বাতিল হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী আপনি কফ কে তান দিবেন আমার নবী কারিউল কোরআন

আপনি ওয়াউকে টান দিবেন আমার নবী ওয়াকিল আল্লাহর আদালতের সামনে দাঁড়ায় ওকালতি করবে ওম্মতের জন্য আপনি হামজাকে টান দিবেন আমার নবী আমিন আল আমিন আপনি হাকে টান দিবেন আমার নবী হাদিল আলম গোটা জাহানে হেদায়েতের নোর ছড়ানে ওয়ালা আপনি ইয়াকে টান দিবেন আহারে মালিক কত মায়া করে ডাক দিছেন ইয়াসি আল্লাহ কি মর্যাদা দিছেন আমার নবীরে হ্যাঁ এইভাবে যদি নবীর মর্যাদা বলতে থাকি তো চকলেট খাওয়াইতে খাওয়াইতে আমার চেম্বার বন্ধ করার সময় হয়ে যাবে হ্যাঁ মার্কেট বন্ধের একটা টাইম আছে না এর আগে আগে ইঞ্জেকশন দিয়ে ছাড়তে হইব তো মূল পয়েন্টে ঢুকবো ইনশাল্লাহ কি দিয়া ঢুকবো বুঝে সব তো দেখি আমার নবীর আল্লাহ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জিনিস দিয়া সাজায়া সাজায়া দুনিয়ায় পাঠাইছে একটা জায়গায় একটু খটকা লাগে সেটা কি পাঠানোর ক্ষেত্রে তো বাবা মেয়েকে পাঠাই যে সুন্দর বাড়িতে বিয়ে দিতে চায় তো আপনি যে উদাহরণ দিচ্ছেন এটা তো মিলে না আল্লাহ আমার নবীকে চাইলে তো দুনিয়ার সবচেয়ে সুন্দর এরিয়া কাশ্মীরে পাঠাইতে পারতেন পারতেন না আল্লাহ চাইলে সুইজারল্যান্ডে পাঠাইতে পারতেন কিনা ইউরোপের কোন দেশে পাঠাইতে পারতেন কিনা পাঠান নাই এই সুন্দর রাষ্ট্রে না পাঠাইয়া আল্লাহ পাঠাইলেন কোন জায়গায় বিক্ষল